ভাই খালি কার্টুন নিয়ে কি করেন?
খালি কার্টুন আজকে বইরা দিব ভাই, আজকে কেকের প্যাকেজ দিয়ে ভরুন ভাই।
কি দিয়ে ভরবেন ভাই? কেক তৈরির প্যাকেজ দিয়ে ভরবেন।
জি, প্যাকেজের ভিতরে স্কারলেট ইয়া টার্ন টেবিল থাকবে একটা, স্কারলেট বিটার থাকবে একটা, চায়না ট্রপিক্যাল একটা, আড়াইশো গ্রাম চকলেট, কেউ চাই নিতে চাইলে ইয়া নিতে পারবেন, ডাকও নিতে পারবেন।
কি কি আছে প্যাকেজের মধ্যে? ওকে, হুম,
তিন পিসের বাটার নাইফ, দুই পিস স্পেচুলা, পনেরো পিসের nozzle set, white chips, sweet ball, mango emulsion soda একটা, বেকিং পাউডার একটা, চারটা আপনার মাফিন মোল্ড, দুইটা কালার পঞ্চাশ গ্রাম করে, আপনার মেজারমেন্ট কাপ একটা, স্কাইবার একটা, বার্থডে টপার একটা, ইস্ট একটা, কুকি কাটার একটা, কোকো পাউডার, বাটার আড়াইশো গ্রাম, মোল্ড একটা, ইয়া বল্ড একটা, চকলেট একটা, চকলেটটা ইয়া প্রজাপতি দুইটা, একটা করাত থাকবে, দুইটা বোট।
বেকিং সোডা একটা। আচ্ছা, তারপর গিফট।
গিফট থাকছে আপনার দশ।
আচ্ছা আচ্ছা, তো এটা এই যে দেখেন দর্শক, কার্টুন ভরা প্যাকেজ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস খুচরা নিতে গেলে আপনার চার হাজার টাকা পড়বে, আর প্যাকেজ নিলে আপনার পাইকারি আট আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন প্যাকেজ নিলে কত পড়বে? মাত্র দুই হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা কার্টুন ভরা একটা প্যাকেজ, কেক তৈরি এবং ডেকোরেশনের সবকিছু নিতে হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো যে নাম্বারটা রয়েছে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন।